আসসালামু আলাইকুম। তো এই যে আজকে রাত্রে ডিনারে হচ্ছে আমার সেই ফাঁকিবাজি রুটি, এটা নাম দিয়েছি আমি ফাঁকিবাজি রুটি, না ফাঁকিবাজি না, নিরুপায় রুটি, যেহেতু আমার হাতে সমস্যা। আর এটা হচ্ছে আমার গিফট, সেটা আমি একটু খেয়েছি, যে ভাবি সালমানের আম্মু আমারে দিছে। এখানে হচ্ছে মুরগির হাড়গোড় মুরগি দিয়ে একটু পেঁপে দিয়ে করছি। আর এটা হচ্ছে প্রেশার কুকারে করছিলাম, ডাল রান্না করছিলাম। আর এই একটা জিনিস দেখেন, এই পাতিলটা আমি হচ্ছে আজকে নিয়েছি, কিন্তু সমস্যার বিষয় হলো মাপ না জানলে যা হয় আর কি। এটা আমার সেম সাইজেরই আর একটা পাতিল আছে, কিন্তু আমার আরেকটু ছোট একটা পাতিল দরকার ছিল। আমি তা না করে, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে, পাতিলটা কিন্তু যথেষ্ট বড়। আমি তা না করে কত বড় একটা পাতিল নিয়ে ফেলছি সেম সাইজ। যাই হোক, কি করার আছে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম।